এটা তো একটা থিউরি বললাম আপনাকে একটা উদাহরণ দেবো যে আল্লাহ যে গণনা করে রেখেছে তার মধ্যে আপনি আমার নামটা যে কিভাবে লিখা আছে আমি যখন পড়েছি আল্লাহ আমার চোখে পানি ঝরেছে এবং যখন ফিল হলো অন্তরে আপনারও অন্তরটা এরকম জড়িয়ে যাবে যে আল্লাহ কি বলেছে যে কিভাবে আল্লাহ যে সবাইকে লিখে রাখছে এখানে যে আপনার নাম আমার নাম বাদ নাই এটা একটা এক্সাম্পল দিই এই সুরা আল্লাহ আমি আল্লা সুবানহাতা বলছেন জাকারে আলাহ ইসলাম আল্লাহর কাছে বলেছিল যে আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো তুমি আমাকে একা ছেড়ে দিও না আল্লাহ স বানাহুয়াত আলা যখন জাকারি আলাহিসাল্লামকে সংবাদ দিচ্ছেন তিনি সংবাদটাকে এইভাবে দিচ্ছেন ইয়া জাকারিয়া এ না নুবশীরু কবে গোলা আমেনিস মোহ ইয়াহিয়া আচ্ছা আল্লাহর কাছে জাকারি আলাইহিসাল্লাম সন্তান চেয়েছে যে আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো আর আল্লাহ তার সংবাদটাকে এইভাবে দিচ্ছে ইয়া জাকারিয়া এ না নুবাশ্বীরু কবে গোলা আমিনিস মোহ ইয়াহিয়া আমি তোমাকে সংবাদ দিলাম তোমার একটা ছেলে হবে হবে তার নাম জাকারিয়া এতটা বলাটা যথেষ্ট ছিল কিনা যদি আল্লাহ বলে দিত যে হ্যাঁ তোমার একটা ছেলে হবে যাও তার নাম হবে ইয়াহিয়া এনাফ তার প্রশ্নের উত্তর তো সে পেয়ে গেছে কিন্তু আল্লাহ সব এখানে খান্ত হননি ইয়াহিয়া বলার পর আল্লাহ বলছেন ইয়া জাকারিয়া গোলা লাম নাজ আল্লাহমেন সামিয়া ইয়াহিয়া তোমার ছেলের নাম হবে তুমি জাকারিয়া জেনে নাও আদম থেকে আজ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ জন্মেছে কোন একজনের নামও ইয়াহিয়া ছিল না আপনি বুঝেন কথাটা তিনি বলছেন তোমার একটা ছেলে হবে যার নাম আমি আল্লাহ রাখলাম ইয়াহিয়া আর তুমি জেনে নাও ইয়াহিয়া নামের কোন ব্যক্তি পৃথিবীতে আজ পর্যন্ত জন্মায়নি আপনি বলেন তো দেখি এই কথাটা এতটা অথেন্টিক সাথে বা কনফিডেন্সের সাথে কে বলতে পারে যার কাছে প্রত্যেকটা ব্যক্তির লিস্ট আছে আমি যদি বলি আজকে যে এই মসজিদের মধ্যে এখানে উমুক নামের কেউ নাই আবদুল্লা নামের কেউ নাই এটা আমি তখনই বলতে পারবো যখন প্রত্যেকটা চেহারাকে আমি চিনবো এবং প্রত্যেকটা ব্যক্তির নাম যদি আমার মুখস্থ থাকে তখনই আমি বলতে পারবো যে ওই ব্যক্তিটা এখানে গায়েব ওখানে এই ব্যক্তির নামে কোনো নাম নাই আল্লাহ সুবাহ কথাটা কি বলেছে আদম আলাহ ইসলাম থেকে নিয়ে জাকারি আলাহ পর্যন্ত তিনি বলছেন প্রত্যেকটা মানুষের জ্ঞান আল্লাহর কাছে ছিল আল্লাহ বলছেন আমার লিস্টির মধ্যে ইয়াহিয়া নামের কোনো ব্যক্তি আজ পর্যন্ত কি পৃথিবীতে জন্মায় নাই তার মানে আল্লাহ সুবাহ তালা বলছেন যে কে কোন নামের হয় সেটা আল্লাহ সুবাহ হুমাতালা লিখে রেখেছে এর চেয়ে তো মারাত্মক কথা যেটা আমি ফিল করেছি কোরআনের সুবাহান আল্লাহ আল্লাহ সুবাহ তালার কাছে আমাদের মান মর্যাদা কত এই আয়াতটা মনে থাকলে আপনি কোনোদিন আপনি আপনি নিজেকে ছোট ভাববেন না কত দামি মানুষ আল্লাহর কাছে আপনার মর্যাদা কত এই আয়াতটা স্মরণ থাকলে আপনি ভুলবেন না যে আল্লাহর কাছে আপনার মান মর্যাদা কত আমাদের যারাই আমাদের গড় ভারী আছে বা জানেন আপনার বাড়িতে যদি একটা দামি ফলের গাছ থাকে ধরেন ভালো মানের আম বা কিছু সামান্য একটা আম হয় অনেক সময় এমনটা করেছেন যে গাছে কয়টা আম আছে কয়টা কাঁঠাল আছে গুনে গুনে রেখেছেন এমন কোন লাইফে কেউ ঘটেছে এরকম বলেন তো দেখি হয়েছে আপনাদের কারো হয়নি বলেন হয়েছে হয় না এরকম আপনার স্বাদের কোনো জিনিস হয়তো চার পাঁচটা হয়েছে অনেকে না মা বোনরা পেয়ারাকে বেঁধে রাখে প্লাস্টিক গোনে গোনে রাখে কেউ যদি না খায় বলেন এরকম আচ্ছা কেউ আছে এরকম গাছের পাতা গনেছেন এমনটা কেউ নেই কোনো ব্যক্তি যত দামি গাছই হোক কোনো ব্যক্তি এমন কোন মালিক আছে যে গাছের পাতাগুলো গুলো গনে রাখে গনে রাখে না যদি কোনো মালিক এমন বলে দেয় তার ওয়ার্কারকে দেখো এই গাছের মধ্যে ফল তো দূরের কথা কতটা পাতা আছে সেটাও আমি গুনে রাখছি আপনি বলেন তো দেখি ওই গাছের ফল সম্পর্কে আপনার কি ধারণা হবে তাহলে তাহলে যে মালিক গাছের পাতা পর্যন্ত গুনে রাখে তাহলে তার কাছে সে ফলগুলোর মূল্য কত আপনি বলে অনেক মূল্য নয় আল্লাহ সুভানা হুয়া তালা সুহান আল্লাহ আজকে আমাদের সমাজের নেতাকর্মীরা বা রাষ্ট্রের প্রধানরা জঙ্গলে ভাগ মরে গেছে না কি মরে গেছে সেটার খোঁজ নাই কিন্তু মানুষ মরে যাচ্ছে তার কোনো খবর নেই কিন্তু আল্লাহ স বানাহোয়াতালা এমন আল্লাহ সবানা হোয়াতাল বলছেন প্রত্যেকটা মানুষ কান খাড়া করে শুনে রাখো আমি তোমাকে অযথা সৃষ্টি করিনি তোমাকে সৃষ্টি করে আমি তোমাকে সংরক্ষণ করার জন্য যে ব্যবস্থা করেছি বান্দা তুমি এটা বুঝতে পারবে আমার এ আয়াতকে তুমি স্মরণ করো আল্লাহ সভানা হুয়াতালা সূরা আন আম ছয় নম্বর সুরার ঊন নম্বর আয়াতে আল্লাস বানা হুয়াতলা বলছেন ওয়াইন দাহু আলা মুহা ইল্লাহু নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া কাছে গায়েবের চাবি কাটি আছে তিনি ছাড়া এই গায়েব আর কেউ জানে না ওয়াইন্দহু মাফাতিহুল গায়ব আলা ইয়ালামুহা ইল্লাহু তিনি ছাড়া আর কেউ গায়েব জানে না এখানেই একটা খুতবা লেগে যাবে কিন্তু আমি এই আয়াতের এই টুকরার ব্যাখ্যা করব না তারপরে আমি আপনাকে যেটা দেখাতে চাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাতে বলছেন। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল সেই আল্লাহ হচ্ছেন সেই সত্তা যিনি জানেন যে জমিনে কি আছে আর সমুদ্রে কি আছে আমরা কি জানি যে আমাদের জমিনের মধ্যে কত কি আছে অনেক কিছু দেখিনি তো সমুদ্রের নিচে কি আছে এটা আমরা কি করে জানবো কিন্তু আল্লাহ বলছেন তিনি এমন এক সত্তা তিনি উপরে কি আছে এবং সমুদ্রের নিচে কি আছে সবকিছু তিনি জানেন এটা বলার পর আল্লাহ সুবাহ বলছেন এটা আজকে আজকের খুদ্বার মূল বিষয় যেটা আল্লাহ সুবাহ বলছেন অমা তাস্কুত মেন ওরা কাতিন ইল্লা আলা মোহা ওলা আরদি। এমন সত্তা উপরে কি হয় জমিনে কি হয় পানিতে কি হয় সব আমি জানি এমন কেউ আল্লাহ বলছেন গাছের একটা পাতা ঝরে যাবে আর আমি আল্লাহর কাছে সেটা খবর নাই এমন হতে পারে না আল্লাহ বলছেন পৃথিবীতে কোন গাছের পাতা কখন ঝরে যায় আমি আল্লাহ সেটাকে আমার কিতাবের মধ্যে লিখে রেখেছি বান্দা একটা পাতাকে যদি আল্লাহ সব লিখে রাখে যে পাতা হচ্ছে আমাদের কাছে আমরা কত গাছকে আল্লাহ বলছেন যদি কোনো রাতের অন্ধকারে কোনো বিচে জমিনে পড়ে বান্দা তুমি জেনে নয় এটা আমার এলমের মধ্যে রয়েছে কিতাবে এ মবিন আল্লাহ বলছেন আমি সুস্পষ্ট কিতাবে সেটাকে লিখে রেখেছি এবার আপনি বলেন গাছের একটা পাতার মূল্য বেশি না আপনার মূল্য বেশি আল্লাহ আপনাকে আদর করে সৃষ্টি করেছে আল্লাহ বলেছেন আমি আদম আমার দুই হাতে হাতে আল্লাহ আমি নিজের তাকে সৃষ্টি করেছি আদমকে সম্মানিত করেছি সমস্ত কিছুর উপরে যেখানে ফেরেস্তার চাইতো আল্লাহ আপনাকে মূল্যবান করেছে আপনি কি ভেবেছেন আল্লাহ যদি একটা গাছের কয়টা পাতা কোন দিন ঝরে এটা লিখে রাখতে পারে আপনি বান্দা কোন দিন কি বলছেন কি করছেন আপনাকে এমনি ছেড়ে দেওয়া হয়েছে সুভান আল্লাহ বলছেন বান্দা তোমার প্রত্যেকটা কার্যক্রম আমি লিখে রাখার ব্যবস্থা করতেছি অতএব শুধু মোহাম্মদ সাল্লাহামকে আর বড় বড় নেতাদেরকে পরীক্ষা করা হবে না তোমার আমল নামা রেডি হয়ে গেছে তুমি আল্লাহর কাছে আসো তোমাকে দেখানো হবে পৃথিবীতে তোমার কি দায়িত্বটা ভূমিকাটা ছিল তুমি কি করেছ ইসলামের এটা কাল কেয়ামতের মাঠে তোমাকে দিতে হবে আল্লাহ সুবানা হুয়া তালা প্রত্যেকটা ব্যক্তিকে এইভাবে ডাকবে অতএব আল্লাহ সুবানা বলছেন প্রত্যেকটা ব্যক্তিকে আমি পরীক্ষা করে ছাড়বো যে যেই ব্যক্তি বলবে আমি মুমিন তাহলে তাকে তার ইমানের পরীক্ষা দিতে হবে